নেইমার একজন ব্রাজিলিয়ান ফুটবলার, যিনি তার অসাধারণ স্কিল ও গোল করার দক্ষতার জন্য বিশ্ব পরিচিত। আজকে আমরা জানব নেইমারের জীবনের পাঁচটি অবাক করা তথ্য। নাম্বার ওয়ান, চোদ্দ বছর বয়সে রিয়াল মাদ্রিদে সুযোগ পেয়েছিলেন নেইমার। নেইমারের বয়স যখন মাত্র চোদ্দ বছর, তখন তিনি স্পেনের লিগে রিয়াল মাদ্রিদের ট্রায়ালে উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু সান্তোস তাকে বিশাল অঙ্কের অর্থ সুযোগ সুবিধা দিয়ে ব্রাজিলে রেখে দেয়। নাম্বার টু, প্রথম চুক্তিতেই সান্তোস তাকে বোনাস হিসাবে গাড়ি ও বাড়ি দেয়। নেইমারের প্রতিভা এতটাই অসাধারণ ছিল যে মাত্র সতেরো বছর বয়সে প্রথম পেশাদার ফুটবল চুক্তির সময় সান্তোস ক্লাব তাকে একটি বাড়ি ও গাড়ি উপহার দেয়। এটি অল্প বয়সে পাওয়া বিরল একটি সম্মানই ছিল। নাম্বার থ্রি, বিশ্বকাপে চোট পাওয়ার পর পুরো ব্রাজিল কেঁদেছিল। দুই হাজার চোদ্দো বিশ্বকাপে নেইমার কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে খেলতে গিয়ে পিঠে গুরুতর চোট পান এবং তার সাথে সাথে তিনি বিশ্বকাপ থেকে ছিটকে গেলে পুরো ব্রাজিল শোকে ডুবে যায়, কারণ তিনিই ছিলেন দলের সবচেয়ে বড় তারকা। নাম্বার ফোর, তার বাবাই তার পুরো ক্যারিয়ারের দেখভাল করেন। নেইমারের পিতা নেইমার সিনিয়র তার ক্যারিয়ারের ম্যানেজার হিসেবে কাজ করেন। নেইমারের ক্লাব পরিবর্তন, চুক্তি ও বাণিজ্যিক ব্র্যান্ডের সঙ্গে চুক্তি, এই সব কিছুই তার বাবার মাধ্যমে হয়। নাম্বার ফাইভ, একটি বছরে ইনস্টাগ্রাম থেকে প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার আয় করেছেন নেইমার। নেইমার ফুটবলে যেমন জনপ্রিয়, ঠিক তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও খুবই জনপ্রিয়। এক রিপোর্ট অনুযায়ী তিনি শুধু ইনস্টাগ্রাম থেকেই বছরে প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার আয় করেন। নেইমার শুধু একজন ফুটবলার নয়, তিনি একজন সুপারস্টার।